আমি যদি এখন বলি যে আমি all round star, all time star, তাহলে কি এটি চালু হবে? আমাকে এটা কে দিয়েছে আমার জানতে হবে এক। আর দ্বিতীয়ত হলো যে টাইটেলগুলো কে দেয় এটা তো আমাকে জানতে হবে। আসলে ভাই আমার পিছনে খালি অমিত হাসান চলচ্চিত্র অভিনেতা লেখা আছে, এরকম স্টার বা ওরকম না। স্টার কিন্তু বেশিক্ষণ থাকে না।
অমিত ভাইয়া,
স্টার ব্যাপারটা আমি বলি, স্টার কিন্তু সবসময় থাকে না। একজন অভিনেতা হিসাবে আমি নিজেকে মনে করি, বা প্রত্যেকটাই যারা আছে প্রত্যেকে অভিনেতা এবং অভিনেত্রী, ঠিক আছে, এটা আজীবন সবসময় থাকবে দর্শকের মাঝে। ভাই পৃথিবীতে শেষ বলে কিছু নাই। যখন নাকি জাফর ইকবাল সাহেব মারা গেছে তখন মনে হয়েছে যে রোমান্টিক হিরো আর আসবে না। এরপর সালমান শাহ আসলো, এরপরে রিয়াজ, ফেরদৌস, আমি ছিলাম, ওমর সানি ছিল, বাপ্পা ছিল, একের পর এক, একের পর এক আসে। আমার কাছে মনে হয়, জানি না অন্য আপনারা কি বলবেন সেটা আপনাদের ব্যাপার, বাট পৃথিবীতে কোনো কিছু কারোর জন্য থেমে থাকে না, ঠিক আছে? আজকে অমিত হাসান না থাকলে আরো এরকম অমিত হাসান এরকম শিল্পী আরো অনেক জন্ম হবে, ঠিক আছে? অতএব কারোর জন্য কিছু থেমে থাকে না। আজকে আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা যদি না থাকেন তো এরকম ভিড় কি আর সাংবাদিক আসবে না? অবশ্যই আসবে। অতএব পৃথিবীতে শেষ বলে কিছু নেই, পূরণ হবেই।
শূন্যস্থানটা পূরণ হয়ে যায় আসলে।
তবে হ্যাঁ, একজন জাফর ইকবাল, একজন সালমান শাহ বা জসিম সাহেব বা একজন মান্না হয়তো হবে না, আরেকটা শিল্পী তৈরি হবে।
তবে সুপারস্টার থেকে আমরা দেখলাম একটু ভাই, একটু সাথে যোগ করি, সুপারস্টার থেকে আমরা দেখলাম এবার মেগাস্টার চলে আসছে। এটা হয়তো এই বিষয়টা
এটা কে নাম দিয়েছে? এই নামটা কে দিয়েছে?
কে দিয়েছে জানি না আমরা, তবে দেখেছি যে মেগাস্টার হিসেবে পরিচিত করা হচ্ছে।
দর্শকরা বলে আর কি
এখন যদি এখন বলি যে আমি all round star, all time star, তাহলে কি এটি চালু হবে? আমাকে এটা কে দিয়েছে আমার জানতে হবে এক। আর দ্বিতীয়ত হলো যে টাইটেলগুলো কে দেয় এটা তো আমাকে জানতে হবে। আসলে ভাই আমার পিছনে খালি অমিত হাসান চলচ্চিত্র অভিনেতা লেখা আছে, এরকম স্টার বা ওরকম না। স্টার কিন্তু বেশিক্ষণ থাকে না।
অমিত ভাইয়া,
স্টার ব্যাপারটা আমি বলি, স্টার কিন্তু সবসময় থাকে না। একজন অভিনেতা হিসাবে আমি নিজেকে মনে করি, বা প্রত্যেকটাই যারা আছে প্রত্যেকে অভিনেতা এবং অভিনেত্রী, ঠিক আছে, এটা আজীবন সবসময় থাকবে দর্শকের মাঝে।
আপনি
ভাইয়া, আপনি তো দীর্ঘদিন কাজ করেছেন এবং করছেন, তো এই দুই যুগে এসে একজন সুপারস্টার কেন তৈরি হচ্ছে না? আমরা কেন দেখতে পাচ্ছি না একজন সুপারস্টার?
এটা তো আসলে নির্ভর করে হলো পরিচালকদের উপরে। ওনাদেরকে প্রশ্ন করবেন এটা বেশি করে। আর্টিস্টকে যদি জিজ্ঞেস করেন আর্টিস্ট সুপারস্টার হচ্ছে না কেন,
তারপর আপনি তো অনেকদিন ধরে কাজ করছেন, আপনার কাছে কি মনে হচ্ছে?
কে মানে কে কে বললো হচ্ছে না? অনেকে অভিনয় করছে না, সুপারস্টার কে বললো হচ্ছে না?
ছবি রিলিজ পায়নি, ইয়ার রাজের কি ছবি হয়নি, হিট হয়নি?
ভাই, আপনি অভিনেতার বাইরে গিয়ে সাকিবকে আসলে কিভাবে দেখেন, চিত্রনায়ক না অভিনেতা বা মেগাস্টার?
ও একজন অভিনেতা, সু অভিনেতা, হ্যাঁ, সময়ের শিল্পী আমি মনে করি। তবে একটা জিনিস আমি আজকে, যেহেতু এতগুলো ক্যামেরা আছে, আমি আমার ছোট ভাইয়ের উদ্দেশ্যে একটা ছোট্ট একটা অভিমানের কথা বলে যাই আপনাদের সবার সামনে, সেটা জানি সাকিব খানের কানে পৌঁছায় আর কি কথাটা।
জি। পৌঁছানো জি।
আমি দেখলাম যে এরকম হলে গিয়ে সাকিব সহ নাটক মিডিয়ার অনেকেই সহ ছবি দেখেছে। এটা সম্ভবত যেহেতু পরিচালক নাটক মিডিয়ার সঙ্গে জড়িত, তারপর চঞ্চল ভাই আছে, সে নাটক মিডিয়ার সাথে জড়িত, তাদের মাধ্যমেই হয়তোবা একটা এরকম শো হয়েছে যেখানে প্রিমিয়ার শোটা হয়েছে। আমরা আশা করেছিলাম যে সাকিব এরকম একটা সুপারহিট ছবি উপহার দিয়েছে, যেখানে চলচ্চিত্রে আজকে শাকিব খান তৈরি করতে যাদের যেসব শিল্পীদের সহযোগিতা লেগেছে, যেসব পরিচালক প্রযোজকদের সহযোগিতা লেগেছে, তাদের নিয়ে একটা প্রিমিয়ার শো করা উচিত ছিল।
হয়েছে?
হয়তো ভবিষ্যতে করবে কিনা জানি না, তবে করা উচিত ছিল।